বাবা নামটি ছোট হলেও এর তাৎপর্য বর্ণনারও ঊর্ধ্বে। মা যেখানে স্নেহের সমুদ্র, বাবা সেখানে ত্যাগের পাহাড়। বাবার ভালোবাসা নেই মুখের কথায়, তা লুকিয়ে আছে তার কষ্টের আড়ালে নীরবতার ছায়ায়। মা আলিঙ্গন দিয়ে শান্তি দেয়, বাবা শক্তি দিয়ে দাঁড় করিয়ে দেয়। দিনের পর দিন রোদে ঝরে পড়ে আমার সব স্বপ্নগুলো পূরণ করিয়ে দেয়। বাবাই আমার প্রথম নায়ক, আমার প্রথম আশ্রয়, আমার সাহস, আমার ভরসার একমাত্র দেয়াল, যে দেয়ালে আমি জন্ম জন্মান্তর হেলান দিয়ে কাটিয়ে দিতে পারবো নিরাপদভাবে। আমার বাবা এমন একটি গাছ যে জন্মের পর থেকে আজও আমাকে ছায়া দিয়ে চলেছে, হাজারো ঝড় থেকে নিরাপদ আশ্রয় দিয়ে চলেছে। বাবা আমার জীবনের এক নীরব প্রহরী, যে দিনের পর দিন, রাতের পর রাত নীরবভাবে আমাকে হাজারো সমস্যার থেকে সমাধান দিয়ে চলেছে। আমার যদি আরো কয়েকবার জন্ম হয়, আমি চাইবো যেন তিনিই আমার বাবা হয়, কারণ বাবা ছাড়া আমি নয়, সেই যে আমার আসল পরিচয়, সে যে আমার এক নিরাপদ আশ্রয়।